রোববার, এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড ঘরে আছে, ছেলেকে এখন পড়তে বসিয়েছে, ছেলের সামনেই পরীক্ষা। এই যে ছেলে পড়ছে, দেখতে পাচ্ছেন ছেলে আমার খুবই শান্ত, খুব বাধ্য, বাবার খুবই কথা শোনে।
বন্ধ করে দাও।
ছেলে পড়ছে, তাই ছেলেকে ডিস্টার্ব না করে নিচে চলে এলাম। আজকে ভাত হয়ে গেছে, আর মেথি বেগুন ভাজা হয়েছে, আর ডাল হয়েছে, আর এই যে আমি মাটন ম্যারিনেট, এই যে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা আগে। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার পেস্ট দিয়ে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল এইসব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি ম্যারিনেট করে রাখি মাটন হলে। দেখতে পাচ্ছেন পেঁপে আর আলু কেটে রাখা আছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি গরম হতে, আর এখানে মাংসটা ম্যারিনেট করা আছে। আর দেখতে পাচ্ছেন এখানে পেঁপে আলু কাটা আছে। আমরা মাটন করলে পেঁপে দিই। শাশুড়ি মা আমার জন্য কফি করে দিয়ে গেছে। আমার এমনি শীতকালে বারবার চা খাওয়ার অভ্যেসটা আছে, আর এখন আমার হাজব্যান্ড বলল কফি করে দিতে, তাই কফি করে। এই দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে তেলটা। এবার এতে আমি আস্তে আস্তে আলু আর পেঁপেগুলো ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন পেঁপে আলুটাকে আমি লাল করে ভেজে নেব এটাকে। তারপর মাংসটাকে আমি তেলের মধ্যে দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ি, মিট মশলা এসব দিয়ে, আর আমি একটা স্পেশাল জিনিস দিই, সেটা হলো আদা রসুনের পেস্ট যেটা কিনতে পাওয়া যায় সেটাও দিয়ে দিই, তাহলে দারুণ লাগে মাটনের ঝোলটা দিয়ে কষাবো। এইভাবে লাল করে আমি ভেজে নিচ্ছি। কাছে একটা অদ্ভুত জিনিস দেখতে পারবেন, যখন মাংসটা কষাই মাটনটা বা চিকেনটা এরকম গোটা টমেটো দিয়ে দিই, যখন নরম হয়ে যায় তখন ফাটিয়ে দিই। এটা টমেটোটার স্বাদটা ভিতরে একদম অন্যরকম লাগে। এখন প্রায় আধ ঘন্টা আমি কষাই। দেখুন কীরকম হয়ে গেছে দেখতে, একদম যখন ব্রাউন কালার হয়ে যাবে, ঝোলটা পুরো গায়ে লেগে যাবে মাটনে, তখন আমি গরম জল করে এর মধ্যে ঢেলে দেব। আর আলু পেঁপেটা তখন দেবো না। তারপর কুকারে আমি 10টা সিটি দিই, 10টা সিটি দিয়ে নামিয়ে তারপর আবার আলু আর পেঁপে দিয়ে আরও 4টে দিই, তারপর নামিয়ে দিই। এই হলো আমার মাটন রেসিপি। সবাই বলে আমি নাকি দারুণ মাটন বানাই। পাচ্ছেন কীরকম তেলটা ছেড়ে দিয়েছে, একদম মাটন খয়েরি কালারের হয়ে গেছে। এই আলু দিয়ে আমি মাটনটাকে আবার বসিয়ে দিয়েছি। আগে 8টা সিটি দিয়েছি, এখন আবার 4টে সিটি দেবো, তারপর আমার মাটন কমপ্লিট হয়ে যাবে।